দেখে নেব পরবর্তী সংবাদ। ত্রিপুরা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে নয়া অ্যাডভোকেট জেনারেল শক্তিময় চক্রবর্তীকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়েছে। বুধবার হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের অফিস গৃহে অনুষ্ঠিত হয় এই সংবর্ধনা অনুষ্ঠান। এদিন নয়া অ্যাডভোকেট জেনারেলের হাতে পুষ্পস্তবক ও ত্রিপুরা সুন্দরী মায়ের ছবি তুলে দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। ত্রিপুরা হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের সম্পাদক আইনজীবী সুব্রত সরকার জানান,
শক্তিময় চক্রবর্তী স্যার সম্বন্ধে যত কম বলা যায় ততই ভালো। ওনাকে চেনে না এমন মানুষ ত্রিপুরা রাজ্যে যারা লিটিগেন্টস আমার মনে হয় কেউ নেই। As an advocate, as a human being উনি অত্যন্ত বিনয়ী এবং প্রচুর প্রচুর জ্ঞানের আধার। আইন সম্বন্ধে ওনার কথা মানে লেজেন্ডারি আমি বলবো যে উনি একজন অ্যাডভোকেট।
উপস্থিত ছিলেন ত্রিপুরা হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি বিভল নন্দী মজুমদার, সম্পাদক সুব্রত সরকার, বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি বিরতি, সঙ্গে থাকুন।